নমস্কার, আরও একটা নতুন এপিসোড নিয়ে আমি Ashirban চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে Ashirban the ট্রুথে। আজকের এপিসোডের শুরুতেই একজন মহান ব্যক্তিত্বর একটা কোট দিয়ে শুরু করব। তিনি হচ্ছেন গোপাল কৃষ্ণ গোখলে। উনিশ শতকে গোপালকৃষ্ণ গোখলে বাংলার সমাজ, রাজনীতি এবং বিশেষ করে বাংলার নবজাগরণকে সামনে রেখে একটি বিখ্যাত উদ্ধৃতি করেছিলেন, যে উদ্ধৃতি স্বাধীনতা পরবর্তীকালে দফায় দফায় ঘুরে ঘুরে এসেছে। সেই মহান উদ্ধৃতিটি হল, what Bengal thinks today, India thinks tomorrow. আর এই উদ্ধৃতি আজও সমানভাবে প্রাসঙ্গিক। আজও দেশের সমাজ, অর্থনীতি এবং বিশেষ করে বলা বাহুল্য দেশের রাজনীতির প্রেক্ষাপটে এই মন্তব্যটি একশো শতাংশ সত্যি। এবার আপনার মনে প্রশ্ন উস্কাতেই পারে, হঠাৎ এই কথা কেন বলছি? কেন স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে যাওয়ার পরেও এখনও গোপালকৃষ্ণ গোখলের এই বিখ্যাত মন্তব্য what Bengal thinks today, India thinks tomorrow সমানভাবে প্রাসঙ্গিক? আজ সেই নিয়েই হবে আলোচনা। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা টিংটং করে বাজাতে হবে, আর একই সঙ্গে পাশে থাকা বেল নোটিফিকেশনটাও বাজাতে ভুলবেন না। আর পাশাপাশি একটা লাইক করুন, আর আলোচনাটা শুনতে শুনতে আপনার মন্তব্য লিখে জানাবেন কমেন্ট বক্সে, এটাই আশা রাখি। আর তাই চলুন আর বাক্য ব্যয় না করে বিস্তারিত আলোচনায় এগিয়ে যাই। শুরুতেই গোপালকৃষ্ণ গোখলের বিখ্যাত উদ্ধৃতি দিয়ে করেছি যে what Bengal thinks today, India thinks tomorrow, মানে আজ বঙ্গ যা ভাববে ভারত কাল তা ভাববে। অর্থাৎ ভারত স্বাধীনতার পূর্ববর্তী সময় দাঁড়িয়ে যে প্রেক্ষাপটে দাঁড়িয়েছিল, বর্তমান আমাদের দেশের যে রাজনৈতিক অবস্থা আমরা দেখতে পাচ্ছি বা রাজনৈতিক নেতানেত্রীদের যে কর্মকাণ্ড আমাদের সামনে স্বাধীনতা পরবর্তী কাল থেকে দফায় দফায় উঠে আসছে, তা এই মন্তব্যের সঙ্গে একেবারে একশো শতাংশ মিলে যায়। আর হালেই অর্থাৎ কঙ্গনা রানাওয়াতের মতে যে স্বাধীনতা আমরা দু হাজার চোদ্দো সালে অর্থাৎ নরেন্দ্র মোদীর জামানা থেকে পেয়েছি, সেই স্বাধীনতার যদি প্রেক্ষাপট আপনি আলোচনা করেন, তাহলে এই গোপালকৃষ্ণ গোখলের করা মন্তব্য একশো শতাংশই আজও প্রাসঙ্গিক। তার কারণ হচ্ছে নরেন্দ্র মোদীর দল bjp যে যে রাজ্যে ক্ষমতায় আছে বা দু হাজার চোদ্দো লোকসভা নির্বাচনে জয়যুক্ত হওয়ার পর প্রথমবার যখন এনডিএ জোটের প্রধান মুখ, প্রধান নেতা হিসাবে Narendra Modi টুপ করে গুজরাটের মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেশের প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নিয়ে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসে পড়েন, তারপর থেকে দফায় দফায় দেশ জুড়ে হয়ে যাওয়া একাধিক রাজ্যের একাধিক বিধানসভা ভোটকে সামনে রেখে এই মন্তব্যটি একশো শতাংশ সত্য প্রমাণিত হয়েছে।
আপনারা জানেন দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের বাম শাসনকে টলিয়ে দিয়ে ক্ষমতায় আসে তৃণমূল নেত্রীর নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরপর তিন তিনটি টার্মে মুখ্যমন্ত্রী নিজের দায়িত্ব পালন করছেন। আর ছাব্বিশে আসতে চলেছে চতুর্থ দফার, অর্থাৎ তিনি চতুর্থ টার্মের জন্য মুখ্যমন্ত্রিত্বের দাবিদারিত্বকে সামনে রেখে তাঁর দল তৃণমূল কংগ্রেস নামতে চলেছে বিধানসভা নির্বাচনের লড়াইয়ে। কিন্তু সেই লড়াইয়ের আগে দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আমাদের দেশে যে কতগুলি বিধানসভা নির্বাচন হয়েছে, সেই বিধানসভা নির্বাচনে যদি আপনারা দেখেন, বিভিন্ন রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা বিভিন্ন প্রকল্পকে বলা যায় একশো শতাংশ টুকে দিয়েছে নরেন্দ্র মোদীর দল bjp. কখনো রাজস্থানে, কখনো মধ্যপ্রদেশে, কখনো হরিয়ানায়, তো কখনো ছত্তিশগড়ে, আর হালেই তো দিল্লিতে নজিরবিহীন টুকলি আরও একবার ধরা পড়ল। এবার রাজধানী দিল্লিতে হালেই ক্ষমতায় এসছে bjp, অর্থাৎ দীর্ঘ দু দশক পর bjp আবার যখন দিল্লির ক্ষমতায় এলো, তখন দিল্লির মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসলেন রেখা গুপ্তা। যে রেখা গুপ্তা মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসার আগে থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকারের দফায় দফায় সমালোচনা করেছেন। সে কখনো মুর্শিদাবাদ ইস্যুতে, আবার কখনো দুর্গাপুজো ইস্যুতে, আবার তিনি সরস্বতী পুজো নিয়েও মন্তব্য করতে নিজেকে পিছপা করেননি। আর সেখান থেকেই রেখা গুপ্তা যেখানে দিল্লির মুখ্যমন্ত্রী, অর্থাৎ রাজধানীর মুখ্যমন্ত্রী, সেখান থেকে তিনি যে এইভাবে টুকে মারিতং জগৎ করবেন তা হয়তো দেশের মানুষ, এমনকি আমাদের রাজ্যের মানুষও ভাবতে পারেনি। এবার আপনি ভাবতেই পারেন যে রেখা গুপ্তা আবার কি টুকলো। রেখা গুপ্তা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব পপুলার একটি প্রকল্প অর্থাৎ মা ক্যান্টিনকে একেবারে একশো শতাংশ টুকে দিয়েছেন। কিন্তু এখানেই নরেন্দ্র মোদীর ছত্রছায়ায় গড়ে ওঠা নেতা বা নেত্রী তিনি, তো তাই জন্য তাকে নরেন্দ্র মোদীর ছাপ রাখতেই হবে। আর তাই জন্যই তিনি ঘোষণা করেছেন আগামী পঁচিশে ডিসেম্বর তার জন্মদিনের দিন তিনি তার এই টোকা প্রকল্পের ফিতে কাটবেন। তিনি তার এই টোকা প্রকল্পের নাম দিয়েছেন অটল ক্যান্টিন। ইয়েস, আমাদের দেশের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নাম অনুসারে তিনি এই নামটি রেখেছেন। এই ক্যান্টিনেও পাঁচ টাকা মূল্যে এক বেলা ভরপেট খাবার পাওয়া যাবে এবং তা খেতে পাবেন দিল্লির সকল শ্রেণীর মানুষ, ঠিক যেমনটা আমাদের রাজ্যের মা ক্যান্টিন। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে এই মা ক্যান্টিন প্রকল্পটি শুরু করেন। সারা রাজ্যের জেলায় জেলায়, বিভিন্ন বাজারে, রাস্তার মোড়ে, পাড়ায়, এমনকি প্রত্যন্ত এলাকাতেও মা ক্যান্টিন বর্তমানে ছড়িয়ে পড়েছে এবং সেখানে পাঁচ টাকার বিনিময়ে একজন মানুষ ভাত, ডাল, তরকারি, সেই তরকারিতে কখনো সোয়াবিন, আবার কখনো তরকারির বদলে ডিমের ঝোল অবধিও পাওয়া যাচ্ছে, যা গত চার বছর ধরে রাজ্যে সাফল্যের সঙ্গে চলছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধুই একটি প্রকল্পর দিকে নয়, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্য একটি সবচেয়ে বড় প্রকল্প নরেন্দ্র মোদীর দল bjp তাদের বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে যেখানে যেখানে তারা ক্ষমতায় ছিল, কখনো সরাসরি bjp, আবার কখনো জোটের মাধ্যমে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটি বিখ্যাত প্রকল্পকে টুকে দিয়েছে। সেই প্রকল্পটি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অ্যানাউন্স করেন, তারপর থেকেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে নিয়ে কম সমালোচনা, কম বিতর্ক, কম তির্যক মন্তব্য শুনতে হয়নি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসকে। আমাদের রাজ্যের প্রধান বর্তমানে বিরোধী দল bjp এবং তাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ছেড়ে bjp তে নাম লেখান এবং তারপর বিধানসভা ভোটে তিনি জয়যুক্ত হয়ে লোডশেডিং বিরোধী দলনেতা হিসাবে বিধানসভার বিরোধী দলনেতার কুর্সিতে বসেন, সেই শুভেন্দু অধিকারী গত চার বছর ধরে এই প্রকল্পকে নিয়ে কম সমালোচনা করেনি। তার মধ্যে গোদের ওপর বিস্ফোরা হিসাবে উঠে আসে আমাদের রাজ্যের অন্যতম বিরোধী দল, যারা বর্তমানে বিধানসভার অন্দরে বড় একটি রসগোল্লা অর্থাৎ শূন্যে পরিণত হয়ে রয়েছে। হয়তো ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সেই শূন্য পিঁপড়েতে খেয়ে দশমিকে পরিণত করবে সেই রাজ্যের এক সময়ের শাসক দল সিপিআইএম এবং তার অন্যান্য জোট সঙ্গীরাও। অর্থাৎ সব মিলে আমাদের রাজ্যের সকল বিরোধী রাজনৈতিক দল একসঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারে তীব্র সমালোচনা শুরু করে। এমনকি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সময়ও এটা ছিল সবচেয়ে বড় এজেন্ডা। বিরোধী রাজনৈতিক দলগুলি বলতে শুরু করে রাজ্যের মানুষ নাকি প্রত্যন্ত গ্রামের মহিলারা এই টাকার লোভেই তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করছে, তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে ভোট দিচ্ছে। তারা শিক্ষা, স্বাস্থ্য, এমনকি রাজ্যের প্রায় চরমে যেতে চলা বেকারত্বের সমস্যার দিকে একেবারেই নজর রাখতে রাজি নন। আর সেই একই যুক্তি আমরা দেখি যখন গত বছরের অগস্ট মাসে সেই নক্কারজনক আরজিকরের ধর্ষণের ঘটনা ঘটে, যে ঘটনার পর রাজ্য তথা বিশেষ করে কলকাতা শহর কেন্দ্রিক এক বিশাল বড় তথাকথিত গণ আন্দোলনের আমরা মুখ দেখতে পেলাম। সেই আন্দোলনেও শহুরে ভদ্রবেশী অর্ধশিক্ষিত বা অর্ধ উচ্চশিক্ষিত মধ্যবিত্ত লোকেরা বলতে শুরু করেন, মধ্যবিত্ত মানুষেরা বলতে শুরু করেন যে এরপরেও কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে ভোট দেবেন? কিন্তু বিষয়টা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্যই কি রাজ্যের প্রত্যন্ত গ্রাম এবং মফস্বলের মহিলারা, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সের প্রধান যে ইউএসপি মহিলা ভোটাররা, তারা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে? যদি আপনি উত্তরটা বলেন হ্যাঁ, তাহলে আপনাকে আমার প্রশ্ন রইল কেন? সেই কেনর উত্তরটি আপনি এই এপিসোডটি শুনতে শুনতেই বা এখনই পজ করে লিখে জানান কমেন্ট বক্সে। আর আপনি যখন কমেন্ট বক্সে উত্তরটা লিখছেন, ততক্ষণে আমি Ashirban দ্য ট্রুথের তরফেও এর একটি জোরালো উত্তর আপনাদের সামনে তুলে ধরছি। তা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প শুরু থেকে এখনও পর্যন্ত বর্তমানে ধাপে ধাপে এক হাজার থেকে এক হাজার দুশো টাকায় পরিণত হয়েছে। এবং আপনি ভাবতেই পারেন যে এক হাজার বা এক হাজার দুশো টাকার জন্য লোকে ভোট দিচ্ছে। আপনি যদি এটাকে খুব ছোট অ্যামাউন্ট ভাবেন, তাহলে আপনি প্রথমেই বলবো একটু নিজের চোখ থেকে এবং মন থেকে ঘৃণার ঠুলিটা সরান। আপনি যদি প্রতি মাসে এক হাজার টাকা করে ব্যাপারটাকে দেখেন, তাহলে একেবারে ভুল দেখছেন। বছরে যার পরিমাণটা হচ্ছে বারো হাজার টাকা। এবার আপনি ভাবতেই পারেন বারো হাজার টাকায় কি সত্যি একটা সংসার চলতে পারে? উত্তরটা সকলেরই জানা, কারণ Narendra Modi ক্ষমতায় আসার পর দু হাজার চোদ্দোর পর থেকে যেভাবে দেশে পেট্রোপণ্য এবং জ্বালানির মূল্যবৃদ্ধি ঘটেছে, যার সঙ্গে তালে তাল মিলিয়ে মূল্যবৃদ্ধি ঘটেছে খাদ্যদ্রব্য এবং অন্যান্য পণ্যের, সেখান থেকে দাঁড়িয়ে এক হাজার টাকায় কখনোই কারোর সংসার ভারতের কোনো কোণেই চলতে পারে না। তাহলে এই এক হাজার টাকার লাভটা কি হচ্ছে? এর অন্যতম লাভ হলো এই এক হাজার টাকা তিল তিল করে জমিয়ে একজন মহিলা বা একাধিক মহিলা একত্রিত হয়ে বিভিন্ন গ্রাম, মফস্বল, প্রত্যন্ত গ্রাম্য এলাকায় বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী তারা তৈরি করেছেন। যে স্বনির্ভর গোষ্ঠীর যাত্রা শুরুতেই যাকে ব্যাংক লোন দিচ্ছে এবং রাজ্য তথা কেন্দ্র সরকারের খতিয়ান অনুসারে বর্তমানে স্বনির্ভর গোষ্ঠীর নিরিখে পশ্চিমবঙ্গ প্রথম চারটি রাজ্যের মধ্যে একটি। শুধু তাই না, আয়কর দফতরের নথি বলছে যে আয়কর দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মহিলারা সারা দেশের মহিলাদের মধ্যে এক নম্বরে রয়েছেন। এবার আপনি বলতেই পারেন যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আয়কর রিটার্ন দাখিল করছে, একেবারেই করছে। স্বনির্ভর গোষ্ঠীগুলি যেভাবে আমাদের রাজ্যের জেলার বিভিন্ন গ্রামগুলিতে তিল তিল করে গড়ে উঠেছে, সেই গড়ে ওঠার পেছনে সবচেয়ে বড় মূলধন হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এবার এখান থেকেই আসি দ্বিতীয় পয়েন্টে, অর্থাৎ মূল আলোচনায়। তা হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডারের দিকে কিন্তু দু হাজার একুশের পর থেকে দেশ জুড়ে মূলত নরেন্দ্র মোদীর দল bjp এবং তার এনডিএ জোটের নজর পড়ে।
প্রাথমিকভাবে আমাদের রাজ্যে bjp এবং সিপিআইএম এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলি এর তীব্র সমালোচনা করলেও অচিরেই দেখা যায় বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে, আবার বিহারে তো দেখলাম বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হবার পরেও এই একই ধরনের প্রকল্পকে টুকে দিলেন নীতিশ কুমার। এবার আপনি বলতেই পারেন একুশের পর আর কোন কোন রাজ্যে এই ধরনের প্রকল্প হয়েছে। শুরুতেই আপনাদের দিল্লির উদাহরণ দিলাম। তাহলে আসুন দু হাজার একুশ সালের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে টুকে নরেন্দ্র মোদীর দল bjp কোন কোন রাজ্যে বিধানসভা ভোটের আগেই নিজেদের পকেটে মহিলাদের ভোট টানার জন্য এই একই ধরনের প্রকল্পের সূচনা করেছে, সেদিকে একটু নজর দেওয়া যাক। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যে প্রকল্পতে বলা হয় প্রতি মাসে সরাসরি রাজ্যের মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে পাঠানো হবে রাজ্য সরকারের তরফে। এরপর থেকেই এই প্রকল্পকে একের পর এক রাজ্যে দেখা যায় টুকলি করতে। প্রথম টুকলি করতে দেখা যায় তামিলনাড়ুতে মগলির উরিমাই থোগাই, যেখানে বলা হয় যে এক হাজার টাকা করে প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, যাতে করে বর্তমানে তামিলনাড়ুতে এক কোটি পনেরো লক্ষ মানুষ এর সুবিধা পাচ্ছে। এরপর আমরা নজর রাখি ওড়িশার দিকে। ওড়িশায় দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সঙ্গেই হয়েছিল বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে bjp র ইস্তাহারে বলা হয়েছিল তারা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডারের মতন একটি প্রকল্প নিয়ে আসবেন, যেখানে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে টাকা। আর সেই অনুসারেই ওড়িশায় নবীন পট্টনায়ক সরকারকে উৎখাত করে চব্বিশের বিধানসভা নির্বাচনে জয়যুক্ত হয় bjp. ইস্তেহারে দেওয়া কথা মতো ওড়িশা সরকার শুরু করে সুভদ্রা যোজনা, যেখানে প্রতি মাসে আটশো তেত্রিশ টাকা করে দেওয়ার কথা বলা হয় এবং যা বর্তমানে এক কোটি ওড়িশার মহিলা এই সুবিধে পাচ্ছেন। ওড়িশার সঙ্গে সঙ্গে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে আমরা দেখি লাডলি বাহেন প্রকল্প, যেখানে মাসে এক হাজার দুশো পঞ্চাশ টাকা করে দেওয়া হচ্ছে এবং যে প্রকল্পে লাভ পাচ্ছেন এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা। মহারাষ্ট্রে একই ধরনের প্রকল্প টুকলি করতে দেখি লড়কি বেহেনা, যেখানে আমরা দেখতে পাই পনেরোশো টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে এবং যেখানে এই মুহূর্তে লাভার্থী অর্থাৎ সুবিধে পাচ্ছেন দু কোটি ছেচল্লিশ লক্ষ মহিলা। আবার কর্ণাটকে আমরা দেখতে পাই গৃহলক্ষ্মী নামে এই একই প্রকল্প, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি মাসে দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে এবং তাতে সুবিধা পাচ্ছেন এক কোটি পঁচিশ লক্ষ মহিলা। ঝাড়খণ্ডে রয়েছে মাইয়া সম্মান, যেখানে দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে এবং যাতে সুবিধে পাচ্ছেন পঁয়ষট্টি লক্ষ মহিলা। এছাড়া লাডো লক্ষ্মী হরিয়ানায়, যেখানে দু হাজার একশো টাকা করে দেওয়া হচ্ছে প্রতি মাসে এবং তাতে লাভ পাচ্ছেন পাঁচ লক্ষ মহিলা। আবার হিমাচল প্রদেশে পেয়ারি বেহেনা সুখ সম্মান নিধি, তাতে এক হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে এবং তাতে সুবিধে পাচ্ছেন ছত্রিশ হাজার মহিলা।
আবার দিল্লিতে মহিলা সমৃদ্ধির কথা তো আগেই বললাম। আবার রাজধানী দিল্লিতে এই আম আদমি পার্টির সরকারকে উৎখাত করে যখন দু দশক পর ক্ষমতায় আবার এলো bjp, যারা ইশতেহারে বলেছিল ক্ষমতায় আসলেই একই ধরনের প্রকল্প নিয়ে আসবেন, সেই কথা রেখে এখনও সেই প্রকল্পের টাকা, অর্থাৎ সেই প্রকল্প রূপায়ণের কাজ চলছে, বাস্তবায়িত না হলেও এই একই ধরনের প্রকল্প দিল্লিতে নবগঠিত bjp সরকার অর্থাৎ রেখা গুপ্তার মুখ্যমন্ত্রিত্বে চলা bjp সরকারও নামাতে চলেছে। আবার ছত্তিশগড়ে আছে মাতৃবন্দনা, যেখানে এক হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে এবং তার সুবিধে পাচ্ছেন আটত্রিশ লক্ষ মহিলা। এবার এই সবের মধ্যে আমরা যখন বিহারের এই সদ্য শেষ হওয়া বিধানসভা নির্বাচনের দিকে নজর দিই, তখন আরেকটি বড় টুকলি চোখে পড়ল। বিহারে বিধানসভা নির্বাচন নির্ঘণ্ট ঘোষণার পরই নীতিশ কুমার সরাসরি নরেন্দ্র মোদীকে পাশে দাঁড় করিয়ে ঘোষণা করলেন যে বিহারের প্রতি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এককালীন দশ হাজার টাকা করে দেওয়া হবে। এবার এই ভোট চলতে চলতেই সেই টাকা পৌঁছেও যায় বিহারের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে, যা এক তুড়িতে ঘুরিয়ে দেয় বিহারের ভোটের ইকুয়েশন। মহাগঠবন্ধনকে এক তুড়িতে ছুঁড়ে ফেলে দেয় বিহারের মানুষ। কারণ বিহারেও আসল ইউএসপি ভোট ব্যাংকের ওই মহিলারাই। যে মহিলারা এবার এককালীন দশ হাজার টাকা থোক তাদের ব্যাংক অ্যাকাউন্টে নীতিশ কুমারের কথা মতো পাওয়ার পরপরই নিজেদের মত আরও একবার এনডিএ জোটের দিকে দিয়েছে। যদিও সেই ভোট নিয়েও বিস্তর চুরির অভিযোগ রয়েছে কংগ্রেস এবং আরজেডির তরফে। একই সঙ্গে এই ভোট চুরির অভিযোগ বিহারের অন্যান্য আঞ্চলিক দল এবং সংগঠনগুলিও করছে। কারণ বিহারের মানুষ নিজেরাই বুঝে উঠতে পারছে না কিভাবে যেখানে হাওয়া ছিল লালু পুত্রের দিকে, যেখানে হাওয়া ছিল মহাগঠবন্ধনের দিকে, সেই হাওয়া দশ হাজার টাকার জন্য কি ঘুরে যেতে পারে? যদিও ফলাফল বেরিয়ে গেছে এবং হাওয়া যে বদলায়নি এবং দশমবারের জন্য যে বিহারের মুখ্যমন্ত্রীত্বের কুর্সিতে বসলেন পাল্টুরাম নীতিশ কুমার, তা তো এখন একেবারেই স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল বিধানসভার খাতায়। অর্থাৎ এই এক একটি রাজ্যের উদাহরণ থেকে আমি হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারলাম কিভাবে মহিলা ভোট ব্যাংককে টাকার বিনিময়ে বিভিন্ন রাজ্যে নরেন্দ্র মোদীর দল bjp এবং তার জোট সঙ্গীরা যেখানে যেখানে ক্ষমতায় ছিল তারা কিন্তু ব্যবহার করেছে। অর্থাৎ দু হাজার একুশ সালে যে প্রকল্পের আসলে সূচনা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রকল্পকে একেবারে একশো শতাংশ টুকে দিয়েছে নরেন্দ্র মোদীর দল। এবার Narendra Modi কথায় কথায় বলেন যে তিনি পরমাত্মা তাকে পাঠিয়েছে, তিনি নিজেকে নন বায়োলজিক্যালও ঘোষণা করেছেন চব্বিশের লোকসভা নির্বাচনে। আর সেখান থেকে দাঁড়িয়ে তিনি বলেন তার মাথায় এক তুড়িতে নাকি ওই বাল্ব জ্বলে মাথার উপরে আইডিয়ার, ওরম নাকি টুং করে একটা বাল্ব জ্বলে ওঠে আর তিনি একের পর এক আইডিয়া মানুষের সামনে ছুঁড়ে ছুঁড়ে ফেলেন।
তাহলে তিনি কেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের আইডিয়াকে তার বিভিন্ন রাজ্যে টুকতে গেলেন? আর হালেই দিল্লিতে অটল ক্যান্টিন শুরু করার ঘোষণার মধ্যে দিয়ে সেই টুকলি নক্কারজনকভাবে সামনে এসে গেল। কিন্তু এই সমগ্র আলোচনার মধ্যে একটা মূল কথা কি আপনারা ধরেছেন? তা হচ্ছে মহিলা ভোট ব্যাংক। আমাদের দেশের অন্যতম ইউএসপি হচ্ছেন এই মহিলা ভোটাররা। এবার মমতা বন্দ্যোপাধ্যায় একুশ সালে যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করলেন, তখন কি তিনি হুট করে মনে করলেন, সকালবেলা কালীঘাট থেকে বেরোলেন এবং নবান্নে এসে তার ঘোষণা করে দিলেন? এমনটা নয়। এর বীজ লুকিয়ে আছে দু হাজার এগারো সালে। দু হাজার এগারো সালের সেন্সাস যদি আপনারা দেখেন, সেখানে প্রেডিক্টই করা হচ্ছে যে এক দশকের মধ্যে আমাদের দেশ জুড়ে মহিলারা গণতান্ত্রিক নির্বাচনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিতে চলেছে। বিভিন্ন রাজ্যে পুরুষের তুলনায় মহিলা ভোটারের সংখ্যা কোথাও বাড়বে, আবার কোথাও পুরুষ এবং মহিলা ভোটার পঞ্চাশ পঞ্চাশ শতাংশে পরিণত হবে, অর্থাৎ ওই বিস্কুটের মতো ফিফটি ফিফটি। এবং বর্তমানে আমাদের রাজ্যে ভোটারদের যে চালচিত্র উঠে এসছে চব্বিশের লোকসভা নির্বাচনে এবং এসআইআর ঘোষণা হবার পর নির্বাচন কমিশনের তরফেও যে ভোটারের শতাংশ দেওয়া হয়েছে বা যে সংখ্যা তুলে ধরা হয়েছে, সেখানেও এই ফিফটি ফিফটি দেখা যাচ্ছে। আর সেখান থেকে দাঁড়িয়ে দু হাজার এগারো সালের সেন্সাসে যে প্রেডিকশন করা হয়েছিল, সেই প্রেডিকশনকে সূত্র করেই, সেই প্রেডিকশনকে আঁচ করেই মমতা বন্দ্যোপাধ্যায় একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন, যার মধ্যে অন্যতম চালকই ছিলেন তৎকালীন অর্থ উপদেষ্টা এবং প্রাক্তন আমাদের রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্র। এবার আপনারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অশিক্ষিত, কিছু জানে না, মূর্খ বলে মনে করেন, তারা এটা তো অন্তত মানবেন যে অমিত মিত্র অশিক্ষিত ছিলেন না। অন্তত এটা তো মানবেন যে অমিত মিত্র অর্থনীতি ব্যাপারটা বোঝেন, সেন্সাস ব্যাপারটা বোঝেন। যদি সেটা আপনি ধরেই নেন, যদি আপনি সেটা বিশ্বাস করেন, তাহলে অমিত মিত্র এবং অন্যান্য উপদেষ্টাদের দ্বারাই মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের প্রথম সূচনা করার কথাটি ভাবেন। তাদের উপদেশেই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডার ঘোষণা করে। আরও একটা চমকপ্রদ তথ্য আপনাদের দিয়ে রাখা দরকার। পরপর তিন তিনটি টার্মে মুখ্যমন্ত্রীর কুর্সিতে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি কি জানেন বর্তমানে আমাদের রাজ্যে রাজ্য সরকার পঁয়ত্রিশটি প্রকল্প চালায়? অর্থাৎ যদি আপনি দেখেন প্রতি এক একটি টার্মে গড়ে এগারো থেকে বারোটি করে প্রকল্পর সূচনা আপনি দেখতে পাবেন। এবং আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, বর্তমানে আমাদের রাজ্যে এমন কোনো পরিবার নেই যে পরিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলির মধ্যে থেকে কোনো একটি প্রকল্প থেকে সুবিধে পান না।
আরও একটি তথ্য দিয়ে রাখা দরকার, ভারতের কোনো এমন রাজ্য সরকার নেই যে রাজ্য সরকার আপনার, আমার বা আমাদের পরিবারের কোনো সদস্য মারা গেলে তাকে দাহ করার বা কবর দেওয়ার দায়িত্ব নেয়। আমাদের রাজ্য একমাত্র রাজ্য যার সরকার এই দায়িত্ব নিয়েছে। রাজ্য সরকারের সমব্যথী বলে একটি প্রকল্প আছে, যে স্কিমে কোনো মানুষ মারা যাবার পর তার পরিবার যদি তাকে দাহ করতে বা কবর দেওয়ার জন্য ন্যূনতম অর্থের যোগান না দিতে পারে, তাহলে রাজ্য সরকার এই সমব্যথী প্রকল্পের মধ্যে দিয়ে তাকে এককালীন দু হাজার টাকা ফান্ড দেয়, যে ফান্ড ব্যবহার করে ওই দুস্থ পরিবার তার ওই প্রিয়জনকে শেষ বিদায় জানাতে পারেন, কখনো দাহ করে বা যাদের কবর দেওয়ার তারা কবর দিয়ে। তাহলে বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোই কতটা গ্রাসরুট অবধি পৌঁছে গেছে। দলের নামটা শুধু তৃণমূল কংগ্রেস নয়, দলের যে কাজগুলো সেগুলো যদি আপনি একটু মনের অন্ধকার চোখের ঠুলি আর ঘৃণাটা সরিয়ে দেখেন, তাহলে দেখবেন সত্যি চৌত্রিশ বছরে আপনারা যারা মনে করেন যে বাম সরকারের স্বর্ণকাল ছিল, তারাও যদি একটু ভেবে দেখেন চৌত্রিশ বছরের সেই বাম জমানাতেও এই ধরনের প্রকল্প ছিল না। স্টুডেন্ট হেলথ হোম, এই নামটা আপনাদের সকলের শোনা। সেই স্টুডেন্ট হেলথ হোমের ইউটিলাইজেশনও বাম জমানায় সঠিকভাবে হয়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক স্কিম, বর্তমানে বললাম না, রাজ্যের প্রত্যেকটি পরিবার কোনো না কোনোভাবে তার লাভ পায়। আর তাই না, নরেন্দ্র মোদীর দল bjp এবং তার জোট সঙ্গীরা বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনে যেখানে তারা ক্ষমতায় রয়েছে এবং তাদের আবারও ক্ষমতায় ফিরতে হবে বা তারা ক্ষমতায় নেই, বিরোধী দলকে সরিয়ে তাদের ক্ষমতায় আসতে হবে, সেখান থেকে দাঁড়িয়ে তারা এই ধরনের প্রকল্প সরাসরি নির্বাচনের আগে ঘোষণা করেছে বা তারা নিজেদের ভোটের ইশতেহারে তারা এই ধরনের প্রকল্পের কথা জানিয়েছে এবং ভোটে জিতে ক্ষমতায় আসার পর তারা এই প্রকল্প দেরিতে হলেও শুরু করতে বাধ্য হয়েছে। কারণ তারা জানে কথা মতো যদি মহিলাদের অ্যাকাউন্টে টাকা তারা না দেন, তাহলে এই মহিলারা ঘটি বাটি চাটি করে দিতে পাঁচ বছর পর এক মুহূর্তের জন্য ভাববে না। আর তাই না, বিহারের বিধানসভা নির্বাচনের ইকুয়েশন এক তুড়িতে ঘুরিয়ে দিল পাল্টুরাম নীতিশ কুমার। আর এখান থেকেই Ashirban The Truth আরও একবার আপনাদের সামনে তুলে ধরলো কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক প্রকল্পকে টুকে চলেছে নরেন্দ্র মোদীর দল bjp, Narendra Modi এবং যার জলজ্যান্ত উদাহরণ হচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা টুকলি গুপ্তা। আর এখান থেকেই রইল আজকের এই এপিসোডের আলোচনা। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন Ashirban The Truth. আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য যারা এখনও লেখেননি তারা লিখে জানান কমেন্ট বক্সে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের আবারও আবেদন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না, আর একটা লাইক অবশ্যই করে যান। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban The Truth. আমি আশীর্বান, নমস্কার।